আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে হলো ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ। আমাদের প্রত্যেক বাগানের লিচু অংশ পুরো বাগানে আমরা আজকে স্প্রে দিলাম। কিছু কিছু লিচুর ক্ষেত্রে এটাই হলো শেষ, লিচুর ফুটার আগে শেষ স্প্রে। এটা হলো একটা চায়না টু লিচু। এই দর্শক, চায়না টু চায়না টু লিচু ফুটার আগে এটা হলো শেষ স্প্রে হলো। দর্শক, এই যে চায়না টুর মুকুল ভালো, কিন্তু অন্যান্য আমের লিচুর মুকুল চায়না টু, মাদ্রাজি, বেদানা এগুলো মোটামুটি ভালো, কিন্তু বোম্বাই এখন পর্যন্ত রেজাল্ট ভালো মনে হচ্ছে না। কারণ পাতা পাতাগুলো লিচু ভাবছে মুকুলগুলো পাতায় কনভার্ট হয়ে আসছে, তো পাতার মাথায় কিছু মুকুল আসবে। এটা হলো দর্শক গৌরমতি। এই যে দর্শক, গৌরমতি আমের এটাই শেষ স্প্রে। গৌরমতি অংশে আমরা পানি দিয়ে দিয়েছি। এই দর্শক, এগুলো এই মুকুল এখনও ফুটে নাই, হয়তো কিছুদিনের মধ্যে ফুটবে। এই সময় আমরা স্প্রে দিয়ে দিলাম, শেষ স্প্রে। এই যেগুলো মাদ্রাজি, সরি বেদানা, বেদানা এই যে পাতা, পাতাতে পাতা হয়ে গেছে, খুব ভালো রেজাল্ট আসলো না, মানে যেগুলো লেট, যেগুলো আর্লি আসছে সেগুলো ভালো আছে। এটা হচ্ছে আমরুপালি দর্শক, আমরুপালি মুকুল যেহেতু ফোটেনি এই অবস্থায় ভালো একটা সময় এগুলো স্প্রে হলো। আর এগুলো হলো দর্শক ব্যানানা, ব্যানানা ফুটে গেছে। এগুলোতে আর এখন কিছু দেওয়া যাচ্ছে না। এগুলোতে শুধু আমি ব্যানানাতে শুধু দর্শক এই যে ব্যানানার এই যে তারপর দাগ দেখাচ্ছে, এইটা আসলে দাগ না, এই দিক দিয়ে বস্তা নিয়ে গেছে সেই জন্য দাগ হয়েছে। এই যে ব্যানানার দানা হয়েছে দর্শক, এই যে ব্যানানার। তো এইখানে আমি এগুলোতে শুধু আমি ছত্রাকনাশক দিয়েছি। এই অবস্থায় এগুলোতে কিছু দেওয়া যাবে না, এখন দিলে ক্ষতিটা বাড়বে। এই দর্শক, এগুলো হয়তো আর দশ পনেরো দিনের মধ্যে দানা হয়ে গেলে তখন দানার প্রথমে স্প্রে দিব। এগুলো হলো দর্শক গৌরমতি আম, গৌরমতি আমের শেষ স্প্রে হয়ে গেল। এগুলো হলো মাদ্রাজি। এই যে দর্শক মাদ্রাজির মুকুল, ছোটো গাছের মাদ্রাজির মুকুল। তো এই অবস্থায় স্প্রের কারণ হলো কয়েকটি, যাতে মুকুল ফোটার আগে ছত্রাকে আক্রমণ না করে, পোকা চলে না আসে এবং মাকড় চলে না আসে। তো আজকে আমি কয়েকটা জিনিস ফোকাস করে স্প্রে দিলাম, সেটা হলো ছত্রাক, মাকড় এবং পোকা, সাথে একটু জিঙ্ক দিলাম যাতে যেগুলো মুকুল বের হচ্ছে সেগুলো বড় হয়ে আসে। এটা একটা মাদ্রাজি দর্শক, এই মাদ্রাজির জন্য এটা পারফেক্ট সময় একটা স্প্রে হলো। এগুলোতে হয়তো চতুর্থ স্প্রে দিতে হবে না এই দর্শক, এগুলোতে হয়তো চতুর্থ স্প্রে দিতে হবে না। আর এইটা হলো চায়না টু, চায়না টু এইটাতে হয়তো চতুর্থ স্প্রে দিতে হতে পারে। চায়না টু, বেদানা, বোম্বাই, মাদ্রাজি, এগুলো রেজাল্ট খুব ভালো। এই যে মাছি চলে এসছে, এই যে দর্শক কাছ থেকে এই যে মাছি আসছে, মানে এর ফোটার সময় চলে এসছে। তো মাদ্রাজি বোম্বাই, বোম্বাইয়ের রেজাল্ট মনে হচ্ছে খুব একটা ভালো এখন পর্যন্ত না হতে পারে, কারণ মাথায় হালকা পাতলা মুকুল বের হচ্ছে। এই দর্শক, এগুলো চায়না টু, চায়না টু খুব ভালো অবস্থা। এই যেমন এইটা যদি দেখাই আপনাদের, আমি যেগুলোকে মুকুল ইয়ে করছিলাম হয়তো পুরোপুরি মুকুল না, এই যে মাথায় যেগুলো আছে এইগুলো পুরোপুরি মুকুল। এই যে দর্শক, এগুলো মুকুল, আর যেগুলো নিচে আছে এগুলো এখনও মাথায় সম্ভবত আর এই যে সামান্য কিছু মুকুল হলে হতে পারে, পাতার আধিক্য বেশি। হ্যাঁ, গতবার খুব ভালো মাদ্রাজি বোম্বাইয়ের হয়েছিল, এইবার ওদের রেজাল্ট কিছুটা দুর্বল। আর এই যে এখানে এখনও পানি দিইনি, হয়তো সামনের সপ্তাহে পানি দিয়ে দিব, আর একটা সপ্তাহ ওয়েট করব। এগুলো হলো ব্যানানা। এই ব্যানানাতে আমি শুধু ছত্রাকনাশক দিয়েছি, আর আর কোনো কিছু দেই নাই। এই যে ব্যানানা, কারণ যেহেতু ফুটে গেছে, এই ফুটে যাওয়া অবস্থায় ফুটে যাওয়া অবস্থায় আসলে ওষুধ দিলে ক্ষতি হবে, লাভের চেয়ে ক্ষতি বেশি হবে। এই দর্শক, এগুলোতে ছত্রাকনাশক দিয়ে দিলাম যাতে কালোটা না হয়। আর এইটাতে দিছি বাড়ি ফোরে, বাড়ি ফোরে স্প্রে দিছি, কারণ এখনও ফুটে নাই। হ্যাঁ, আর লিচু যদি দেখা, এই যে যা বার হচ্ছে এগুলো যেগুলো এই সময় বের হচ্ছে, ভাবছিলাম যে মুকুল হয়ে বের হবে, কিন্তু পাতার আধিক্য বেশি দেখা যাচ্ছে বোম্বাইয়ে। আসলে লেটও হয়ে গেছে। আর গতবার বোম্বাই খুব ভালো হয়েছে, এইবার একটু ইয়ে হতে পারে। এটা হলো দর্শক আমার মাসিমপুরি বেদানা। এই যে মাসিমপুরি বেদানা, আমার ওই অংশে বোম্বাইয়ের পাশে পাশে বেদানা এবং চায়না থ্রি লাগানো আছে। হয়তো দুই এক বছর পরে আমাকে সিদ্ধান্ত নিতে হতে পারে যে আমি এই বড় বোম্বাইগুলো রাখবো না রিপ্লেস করবো, কারণ ওগুলো রিপ্লেসমেন্ট আমার লাগানো আছে। এগুলো হলো দর্শক মাসিমপুরি বেদানা। এই যে বেদানার মুকুল সুন্দর আছে আলহামদুলিল্লাহ। হুম, নতুনগুলো নতুন পাতার মাথায়ও খুব ভালো রেসপন্স। এই যে দর্শক নতুন পাতার মাথায় একেবারে ঝাড় মুকুল তা না, পাতা মুকুল আর কি। এই যে দর্শক, এই যে এই যে পাতাও আছে মুকুলও আছে। হ্যাঁ, এই যে পাতা। তো এই এই গাছগুলোতে এই গাছগুলোর জন্যে আপনার ইয়ে মুকুল কি বলে, এই যে চার নম্বর স্প্রে খুব কনফিউজিং হয়ে যাবে। আর বোম্বাই যদি আপনাদের দেখাই, বোম্বাই, এই যে বোম্বাই পাতার আধিক্য বেশি, মানে পাতার আধিক্য আর কি, আধিক্য বেশি, দুইটাই সেম সিনোনিম। এই যে দর্শক একসাথে অনেকগুলো হয়ে বের হলো, তারপরেও দেখি পাতার আধিক্য দেখি এর মাথায় মাথায় হয়তো আসবে, নমলা মুকুল আসতে পারে বোম্বাই যদি আরও দেখে। এই যে আবার এইখানে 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 যদি দেখাই, এইখানে পাতার সাথে মুকুল আছে, এই যে পাতা মুকুলও আছে, এই যে পাতা সাথে মুকুল।
স্প্রে আমাদের স্প্রে সকাল থেকে আমরা সাড়ে নয়টা সাড়ে নয়টার সময় শুরু করছি, এই একটা দেড়টার মধ্যে শেষ হয়ে গেছে। এখন যদি আপনাদের বেদানা বোম্বাই দেখাই আর একটু শর্ট ভিডিওই করবো আজকে। এই যে বোম্বাই, এগুলো কী যে বের হচ্ছে বা কী হবে আল্লাহই জানে। মানে এইদিকে বোম্বাই বের হওয়ার সময় শেষের দিকে। এই যে দর্শক দেখেন পাতা পাতাই আধিক্য। আর মাদ্রাজি ঠিক আছে, মাদ্রাজি এই দর্শক বোম্বাই দেখাই, এটা একটা মাদ্রাজি, এই মাদ্রাজি ঠিক আছে, ভালো আসতেছে। এই যেগুলো যে বের হচ্ছে দশ দশ পনেরো দিন পর বোঝা যাবে, দশ দিন পর আমি হয়তো এক সপ্তাহ পর আবার স্প্রে করব। আর এই যে হলো বেদানা, মাসিমপুরের বেদানার অংশ দেখাই। বেদানার মুকুলের একটা টেন্ডেন্সি আছে। এই দর্শক বেদানার মুকুল, মাসিমপুরের বেদানা। আর এইটাতে দেখেন এই অংশে স্প্রে জরুরি, কিন্তু তার এই এই অংশে যেগুলো ফুটে গেছে এগুলোর জন্য একটু চ্যালেঞ্জিং। এগুলোতে যদি স্প্রে পড়ে থাকে তাহলে হয়তো ক্ষতি হলেও হতে পারে। এই যে দর্শক, আর বোম্বাই মাদ্রাজি দেখি যদি দেখাই, যেগুলো ঝাড় মুকুল, এই যে আমার মাদ্রাজি। হুম, আর এগুলোতে যেগুলো নতুন পাতা মাথায় আসছে সেগুলো ওই যে পাতা মুকুল, পাতার মাথায় ইনশাল্লাহ মুকুল বের হচ্ছে। এই যে এগুলো হলো পাতা মুকুল। আর একটা আছে ঝাড় মুকুল দেখাই। কিছু কিছু গাছ আছে যেগুলোতে আর স্প্রে পড়বে না ফুটার আগে, আর দুই এক কিছু গাছে পড়তে পারে। যেমন এই গাছে, এই যে দর্শক, এই গাছে আর মুকুল ফোটার আগে কোনো স্প্রে দিব না, যা হওয়ার হয়ে গেছে এটার। মানে এই যে মুকুল বের হয়ে আসছে, মুকুল বড় হয়ে গেছে। কাছ থেকে যদি দেখাই আপনাদের, এই যে দর্শক প্রায় সতেরো আঠারো ইঞ্চি মুকুল, এইটা এক হাত প্লাস। এই দর্শক এগুলো শেষ স্প্রে দিলাম। আর যেগুলো এই এই অংশে, এগুলোতে যেগুলো দর্শক পাতা মুকুল, এই যে এগুলোতে আর একটা স্প্রে পড়লেও পড়তে পারে। হয়তো সামনের মাস সামনের সপ্তাহে পানি দিয়ে দিব। সামনের সপ্তাহে যে গত সপ্তাহে যে আমরা পানি দিছিলাম ওটাতে আবার পানি দিব, এই অংশের সাথে এই অংশ পানি দিয়ে দিব। দর্শক এই যে বারি ফোর, এই যে দর্শক মাদ্রাজি মুকুল, এগুলোতে স্প্রে শেষ। তো কী কী দিচ্ছি একটু একবার রিক্যাপ করি। এই যে আমি পার বাধাই করে নিছি পানি দেওয়ার জন্য। এ তোমরা ওইটা নিয়ে বেড়াম, ওই বেড়া সময় দু মিনিট লাগবে আর। এই দর্শক এবার পানি দিব, এটাতে ভাগ ভাগ করে নেওয়া, যাতে পানি প্রথমে ওই অংশে দেওয়া হবে, তবে এই অংশে। এটা একটা মাসিমপুরি বেদানা দর্শক, এর এই যে এক লাইনে আমার পাঁচটা বেদানা, এই মুকুল বের হচ্ছে।
তো যেগুলো স্প্রে দিচ্ছি সেগুলো হলো ফরাস্টিন, এটা দিচ্ছি লিটারে দুই গ্রাম হারে। এটা হলো দর্শক ছত্রাকনাশক কার্বেন্ডাজিম। এখন পচনটা যাতে না হয় বৃষ্টি এই কুয়াশা পানিতে কোনো রকম পচন না ধরে। সানমেকটিন এটা মাকড়নাশক, এটা লিটারে ওয়ান পয়েন্ট টু জিরো এটা দিচ্ছি। ইমিটাফ এটা পোকানাশক, এটা লিটারে হাফ এম এল ইমিডাক্লোপিড। আর আর এইটা হলো দর্শক এই বাম্পার জিঙ্ক অনুখাদ্য, জিঙ্ক দেওয়া হলো যাতে একটু শক্তি পায়। এই যে দর্শক মাকড়, এই যে এই ওষুধ পাওয়ার পরে অবস্থা শেষ, শরীর আর চলে না। তো এই তিনটা জিনিস এখন দিচ্ছি। এরপরে বার যদি চতুর্থ স্প্রে দিতে হয় তখন আমি টিল দিব আর সলোমন দিতে পারি। আর যদি খুব ক্লোজ হয়ে যায় যে দুই চার দিনের মধ্যে স্প্রে হবে মানে ফুটে যাবে, সেক্ষেত্রে আমি ইয়ে দিতে পারি, ওই ফাইটার বা রিভা ল্যামডা স্পর্শক দিব, হয়তো সিস্টেমিকে যাব না। ওইটা হলো। আর জিঙ্ক দিলাম লিটারে হাফ গ্রাম হারে। আর বোরন টোরন এখন কিচ্ছু দিব না, ফল হলে তখন ইনশাল্লাহ বোরন দেওয়া হবে। তো দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।